যান। বাবা, অবস্থা খারাপ। হয় না, হয় না, যান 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 যান, ক্লিয়ার, যান যান যান, চালা যান, চালা যান, হালকা যাবো। হ্যাঁ পাবো।
এ আমরা যাবো না এই ফেরিতে, পরে ফেরি পাবো নাকি? তাহলে গোসল করে নি।
হুম।
গাড়িতে তেল নিলাম সাকুরা ফিলিং স্টেশন থেকে। গত ট্রিপে আমরা আসছি হচ্ছে বাংলাবান্ধা থেকে। বাংলাবান্ধা থেকে এসে আপনারা দেখছেন যে কামিনী পাম্প থেকে পঞ্চাশটা তেল নিয়ে গেছিলাম আনলোড পয়েন্টে মূল মুলাদিতে। ওখানে আনলোড করে এখন এসে ট্যাঙ্কি ফুল করলাম, ট্যাঙ্কি ফুল করলাম, তেল ঢুকছে একশো। আমি তো তেল কয় ঢুকলে একশো আশি,
একশো উনআশি, একশো পয়েন্ট
ধরুন একশো আশি। কত কিলো গাড়ি চলছে?
চারশো আটশো চোদ্দ কিলো আট পয়েন্ট।
আটশো চোদ্দো কিলো আট পয়েন্ট, আটশো চোদ্দো কিলো আট পয়েন্ট, দুশো তিরিশ লিটার তেল লাগিয়েছে আসতে আমার। মানে আনলোড করে এই পর্যন্ত আসছি, ট্যাঙ্কি ফুল করলাম, হচ্ছে একশো আশি লিটার তেল লাগছে। তার মানে আটশো চোদ্দো কিলোমিটার, আটশো চোদ্দো কিলোমিটার গাড়ি চলছে। আটশো চোদ্দো কিলোমিটার মানে হচ্ছে দুইশো লিটার। যেহেতু আবার মাল নিয়ে এসেছি, ধরেন বিশ পঁচিশটা তিরিশটার মতন তেল বেশি লেগে গেছে, স্বাভাবিক। এতগুলো রাস্তা, এত ওভারলোড নিয়ে আসতে হবে, তিরিশটা তেল বেশি লাগায় স্বাভাবিক। ওভারলোড নিয়ে আসছি ফেরিঘাটের রাস্তায়, তিরিশটার মতো তেল, মানে চারের একটু কম তেল গেছে আর কি, যেটা বুঝতেছি। অ্যাকুরেট যদি হিসাব করতে চাই, অ্যাকুরেট যদি হিসাব করতে চাই কত আসতে দেখি বেল্লাল ভাইয়ের গাড়িতে কত হয়েছে একটু দেখি, বেল্লাল ভাইয়ের গাড়িতে কয় লিটার তেল ঢোকে সেটাও জানাচ্ছি, আপনাদের সাথে থাকেন, জানাবো। এ বেল্লাল ভাই, আপনার কতগুলো গাড়ি চলেছে?
খেয়াল করি নাই, দেখে আমার তো বিশ কিলো বেশি দেয়,
কেন
বিশ কিলো বেশি দেয়।
আটশো সাতষট্টি কিলোমিটার, বিশ কিলো অনেক বেশি তো ভাই, অনেক বেশি।
কত বেশি?
আমার হচ্ছে আটশো চোদ্দো,
একশো কত?
আটশো চোদ্দো মানে বিশ, মানে আপনার তো প্রায় চল্লিশ কিলো বেশি দেখাচ্ছে।
এদিকে যাওয়ার হয়েছে না আমার।
কতটুকু গেছেন আপনি? তিন চার পাঁচ কিলো
আচ্ছা যাক, দেওয়া যাক, কত তেল গাছ কত দূরে দিব তেলে বুঝো।
তেল কতটুকু যায় দেখি। হ্যাঁ তেল কতটুকু যায় আমার গেছে একশো আশি লিটার। মোবাইলটা দেখি, ক্যালকুলেটার ম্যাডাম তো দেখি কত করে তেল সার্ভিস গেল, তাহলে একটু দেখি এবং আমার বন্ধুদেরকে একটু জানাই। খোলেন লকটা খোলেন যে আসলে তেল সার্ভিস কেমন গেল আইসার গাড়িতে আমাদের এই এই সফরে। কই আমার গাড়ি চালাইছি হচ্ছে, আমরা গাড়ি চালাইছি হচ্ছে আটশো চোদ্দো কিলোমিটার, সরি আটশো চোদ্দো কিলোমিটার ডিভাইডেড দুশো তিরিশটা তেল লাগছে।
হুম
তাহলে পঞ্চাশটা নিয়েছিলাম না আমরা কামিনী পাম্পে যাওয়ার সময়, তাহলে দুশো তিরিশটা তেল নিছি, সরি দুশো তিরিশ লিটার তেল ডিভাইডেড একশো, সরি সরি আবারও ভুল করতে, দুশো তিরিশ লিটার তেল আটশো চোদ্দো কিলোমিটার, আটশো চোদ্দো কিলোমিটার,
ঘুরে দিছি
ভুল হচ্ছে কেন? আটশো চোদ্দো কিলো গাড়ি চালাইছি, ডিভাইডেড দুশো তিরিশ লিটার তেল, তিন পয়েন্ট তিপ্পান্ন করে তেল গেছে আর কি, সাড়ে তিন করে তেল গেছে, সাড়ে তিন।
সাড়ে তিন
এখন আপনার তো কিলোমিটার বেশি হয়ে গেছে আমাদের ছাড়া।
কিলোমিটার এমনি অ্যাডভান্স আছে বেশি।
কেন অ্যাডভান্স কেন?
এর মধ্যে হ্যাঁ আপনি সেদিনকা ওই ইয়েতে দেখলাম আপনার কত জানি তিরাশি, কত জানি ছিয়াশি।
হ্যাঁ বিশ কিলো বেশি ছিল, হ্যাঁ
আমারও মনে করেন যে ওই বিশের উপর ছয়, ওই হিসাবটা বুঝছেন?
বিশ কিলো বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ নাকি জলিল বারে কইলাম,
দুশো তিরিশ লিটার,
জলিল জলিল বারে কইলাম টাইম লাগবো টাইম লাগবো হবে খালি
সাড়ে তিন করে তেল ঢুকছে, মানে সাড়ে তিন করে তেল গেছে, সাড়ে তিনের একটু বেশি আর কি। আটশো চোদ্দো কিলোমিটার মানে সাড়ে তিনের একটু বেশি তেল গেছে, তার মানে তেল তো ভালোই খাইছে তাহলে। আসছে ওভার মাল, এতগুলো মাল নিয়ে, এতগুলো মাল নিয়ে আসলাম আসলে।
ওভার মারলা ভাই।
যাই হোক প্রিয় ভাই বন্ধুরা, আসলে যেটা বোঝা যাচ্ছে আমাদের দুশো তিরিশ লিটার করে তেল লাগিছে আসতে, সেই বাংলা বান্ধা থেকে আনলোড করে, মানে আনলোড করছি মোলা দিয়ে আনলোড করে এখানে আসলাম, আসতে দুশো তিরিশ লিটার তেল লেগে গেছে সব মিলায় আর কি। তার মানে দুশো তিরিশ লিটার তেলের দাম হচ্ছে কয় টাকা ভাই?
আঠারো
ধরেন এক প্রায় বিশ হাজার টাকা, প্রায় বিশ হাজার টাকা,
বিশের উপরে
সরি বিশ হাজারের উপরে হচ্ছে, বাইশ হাজার টাকা দাম তেল, সব মিলে তিরিশ হাজার টাকা খরচ আমাদের ভাড়া উঠছে, যা হবে সব মিলে তিরিশ হাজার টাকা খরচ, রাস্তা খরচ, তেল খরচ দিয়ে তিরিশ হাজার টাকা খরচ, বাকিটা ক্যাশ ইনশাল্লাহ দুই দিনে।
চব্বিশ হাজার
আলহামদুলিল্লাহ ভালো। খুশি তো আপনি নাকি?
আমার বেশি
হ্যাঁ আপনার তো বেশি, আপনার তো হাই মাল, হাই বডি মালও নিছেন বেশি, এই জন্যে।
পাঁচ হাজার টাকা বেশি আর কি।
হ্যাঁ পাঁচ হাজার টাকা বেশি উঠছে আমাদের থেকে। আপনি খুশি তো নাকি?
কেমনি পাঁচ হাজার টাকা বেশি? আপনি তো পাঁচ হাজার টাকা না হয় মিয়া।
হ্যাঁ
আপনার কত?
আমার তিপ্পান্ন,
তিপ্পান্ন, আর আমার হয়েছে আটান্ন, পাঁচ হাজার টাকা।
আটান্ন, পাঁচ হাজার বেশি। তাইলে একই রাস্তাটা পোষায় গেছে। আসলে বেলাল ভাইয়ের বডি হাই তো, মাল বেশি ধরছিল, মানে প্রায় সাতশো সেফটি, আর আমার গাড়ি ঢুকছিল হচ্ছে ছয়শো বাহান্ন সেফটি। হ্যাঁ এইখানে তো পঞ্চাশ সেফটি ডিফারেন্স হয়ে গেছে। দেখা যাক, আল্লাহ ভরসা, কি হয়েছে না হয়েছে, কতটুকু তেল যায় বেলাল ভাইয়ের গাড়িতে বোঝা যাবে, জানাচ্ছে আপনাদেরকে।
আমার হালা করে হালারে গেছে বললাম না মাইল মিটার ডিস্টার্ব আছে, অ্যাডভান্স বেশি।
মাইল মিটার ডিস্টার্ব আছে আপনার, মাইল মিটার অ্যাডভান্স হয়ে যাচ্ছে।
ওই বঙ্গাল ভাই কই গেলা?
বেলাল ভাইটা ঢুকছে হচ্ছে একশো চুরাশি লিটার, একশো চুরাশি লিটার নয় পয়েন্ট, আর আমারটা ঢুকছে একশো উনআশি লিটার, ট্যাঙ্কি ফুল।
আর আর জায়গা নাই ভাই।
না জায়গা না, ট্যাঙ্কি ফুল।
আর জায়গা নাই
তার মানে আলহামদুলিল্লাহ ভালোই না ভাই?
আলহামদুলিল্লাহ
হ্যাঁ সবারই সমমান সমানে,
মানে
তেল
যাক আলহামদুলিল্লাহ।
তেলের মাপ ভালোভাবে বুঝলাম আর কি।
দাম হচ্ছে আঠারো হাজার সাতশো সাতাত্তর, আমার ঢুকছে একশো উনআশি লিটার।
গাড়ি গেল, গাড়ি গেল।
এবার ক্যালেন্ডার দিচ্ছে না?
ওরে ভাই, এই পাম্পে না কি, এই পাম্পে কিছু দেয় না।
হ্যাঁ তাই না? দুর্ভাগ্য, আমাদের ক্যালেন্ডার অন্য অন্য জায়গাতে ক্যালেন্ডার দিছে, নতুন বছরের ক্যালেন্ডার দিছে।
যাক, তেল নিয়ে নিছি আলহামদুলিল্লাহ। তেল সার্ভিস দুজনেরই সমান, কিন্তু বেল্লাল ভাইয়ের গাড়িতে কিলোমিটার অ্যাডভান্স হয়ে যাচ্ছে, কেন যায় না আপনাদের যে জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কেন কিলোমিটার অ্যাডভান্স হয়ে যাচ্ছে। আমার হচ্ছে একশো সরি আটশো চোদ্দো কিলোমিটার আর বেল্লাল ভাই হচ্ছে একশো সাতষট্টি কিলোমিটার। এত বেশি তো জানি, একই জায়গাতে লোড করছি, একই জায়গায় আনলোড করেছি, দু পাঁচ কিলো দশ কিলো হতে পারে, কিন্তু চল্লিশ কিলোর মতো এত ডিফারেন্স হয়ে যাচ্ছে কেন জানি না, বুঝতেছি না। দেখা যাক, আল্লাহ ভরসা। যাক, আমরা এখন রওনা করবো। আনিসুরা চা খেতে গেছে ওখানে, আমরা চা খেয়ে আনছি, ওরা চা খেয়ে, আমরা চা খাওয়া শেষ হলে এখানে আবার গাড়ি টান দেবো। গাড়িতে এত কিলোমিটার কেন বেশি হয়েছে যায় না, প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা বেশি হয়ে গেছে বেলালের গাড়িতে। আটশো চোদ্দো কিলোমিটার, মিটারটা জিরো করে দিই, জিরো এ জিরো, বিটাও জিরো করে দিলাম।
চল্লিশ কিলো বেশি হয়েছে,
বেশি হয়েছে বেল্লালের গাড়িতে, একই রাস্তা এসে চল্লিশ কিলো বেশি, তেলও একই লেগেছে, পাঁচটা বেশি লেগেছে বেল্লালের গাড়িতে,
বেশি পাঁচটা লেগেছে।
তো মালও বেশি। যাক আলহামদুলিল্লাহ, এখন আমরা আবার রওনা করবো রূপদিয়ার উদ্দেশ্যে, যশোর রূপদিয়া গ্রিন ভিউ। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আরও একটা ট্র্যাক ড্রাইভারের সাদামাঠা ট্র্যাক ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের একটা সফর হচ্ছে আজকে, আমরা আজকে সফরে যাচ্ছি বরিশাল মুলাদী থেকে যশোর রূপদিয়া। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে আমরা বাংলাবান্ধা থেকে চার গাড়ি একসাথে মুলাদীতে আসছিলাম। গতকালকে খালি করছি মুলাদীতে, খালি করে দুই গাড়ি আমাদের সাথে সফর সঙ্গী হিসেবে ছিল জলিল ভাই এবং ইব্রাহিম ভাই, তারা ওখান থেকে চলে আসছিল, ট্রিপ হয়নি। আর আমার এবং বেল্লাল ভাইয়ের একটা ট্রিপ হয়েছিল, মুলাদী থেকেই কাঠ নিয়ে যাচ্ছে রূপদিয়া গ্রিন ভিউ পার্টেক্স মিলে। আপনারা এর যারা আমার রেগুলার আমার ভিডিও দেখেন তারা আগে পরে যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওটা দেওয়া আছে। আমরা গতবারও যখন মুলাদি গেছিলাম চাউল নিয়ে, চাউল খালি করে ওখান থেকেই আবার মুলাদি থেকেই এই কাঠই লোড করছিলাম, লোড করে গেছিলাম যশোর রূপদিয়াতে, এখানেই গাড়ি খাটছিলাম গ্রিন গ্রিন বোর্ডে। আবারও এখান থেকে যাচ্ছি, ওখানে আমি জানি এখান থেকে কম বেশি কাটটা হয়, এই জন্য মুলাদির মালটা নিয়েছিলাম, যেহেতু চার গাড়ি মাল হয়েছিল। ওখানে গাড়ি খালি করে আমরা এখন লোড করে বার হয়েছি। লোড করছিলাম সকাল সকালই, তখন এগারোটা শেষ হয়েছে না বেল্লাল ভাই?
হুম
এগারোটার দিকে আমাদের লোডগুলো শেষ হয়েছে। আমরা শেষ করে ফেরি পাইনি, কারণ মানে জোয়ার ছিল না, পল্টন অনেক বেশি খাড়া ছিল, যার কারণে আমরা ফেরি দিয়ে ওপার থেকে এবারে আসতে পারিনি। এই জন্য সকাল থেকে অপেক্ষায় ছিলাম। সন্ধ্যার পরে মানে পাঁচটার ফেরি পাইছি, স্বাভাবিক হয়তো না বেল্লাল ভাই, আমরা পাঁচটার পাঁচটার ফেরি পাইছি।
পাঁচটা সাড়ে পাঁচটা।
পাঁচটার ফেরি পেলে ওখান থেকে ফেরি পার হয়ে আমরা তেল নিয়েছিলাম, আপনারা দেখলেনই সাকুরা ফিলিং স্টেশন থেকে। ওখান থেকে তেল নিয়ে যেটা বললামই যে একশো তিরিশ সরি দুশো তিরিশ লিটারের মতো তেল লেগে গেছে আমাদের বাংলাবান্ধা থেকে আসতে, আটশো বিশ কিলো প্লাস রাস্তা হয়ে গেছে। কারণ ওভার মাল ছিল এই জন্যে, আপনারা দেখেছেন যে আসলে অনেকগুলো মাল ছিল আমাদের কাছে, ফুল বডি করে মাল ছিল, এই জন্যই তেল বেশি লেগে গেছে। আর রাস্তা খারাপ, বিশেষ করে এই বরিশাল রোডে বেশি তেল ডেমারেজ হয়।
তেলটা মারা সব ডেমারেজ
সব ডেমারেজই হয়। আরও একটা ডেমারেজ হয়েছে যেটা আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে আমার এবং বেল্লাল ভাই দুজনের গাড়িতে দুইটা রিং ফাটিছে। এটা হচ্ছে আমাদের জন্য একটা বড় ডেমারেজ। আর বরিশাল বরিশাল যে বরিশাল মুলাদী থেকে যে মালটা আমরা পাইছি যশোর রূপদিয়াতে, এটা আমাদের জন্য একটা বড় প্লাস পয়েন্ট হয়েছে যে আমরা যশোরে যে এই কাজটা করে নিতে পারবো সুন্দরভাবে, ইনশাল্লাহ করেও নিব।
হুম
আর তো ওখান থেকে এসে আমরা এখন এই আগলঝোড়া পাম্পে এখানে দাঁড়াইছিলাম। এখানে আসার পরে ছোট ছোট খুদে ভক্তরা এখানে দেখা হয়ে গেল, হ্যাঁ দেখা হয়ে গেল।
পাওয়া গেছে
এরা আসলেই আমার ফলোয়ার, শুধু ফলোয়ার না কলেজার ফলোয়ার এবং ছোট ভক্ত, আসলে ভালো লাগে ওরা দেখে এখানেই একটা আন্তরিকতা, এটা আসলে অনেক ভালো লাগে। তো যাই হোক, গতকালকেও মোলাদিতে একজন বাহারুল ভাইয়ের সাথে দেখা হলো। এই যে আপনাদের সাথে দেখা হয় বিভিন্ন এলাকায় যাওয়ার পরে, এটা আমারও ভালো লাগে, ভালো লাগায়, আসলে ভালো লাগে। এখন যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের আজকের এই সফর শেষ হবে রূপদিয়াতে এবং যাওয়ার পথে আমরা দেখানোর চেষ্টা করব আজকে চলার পথে রাস্তাগুলো, পরিবেশগুলো। যেহেতু আমরা আজকে যাচ্ছি কোটালীপাড়া হয়ে বেদগ্রাম হয়ে ভাটিয়াপাড়া যাব, ভাটিয়াপাড়া থেকে নড়াইল হয়ে আমরা যশোর রূপদিয়াতে যাব, সেগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। দীর্ঘদিন আমাদের এই রোডগুলোতে যাওয়া হয়নি, বেল্লাল ভাইয়ের জন্য প্রথম, ইনশাল্লাহ আমরা যাবো। আর বেল্লাল ভাই, ট্রিপে তো আসলেন, একটা ভালো ট্রিপ হয়ে গেল নাকি আমাদের জন্য?
ইনশাল্লাহ ভাই,
একটা ভালো ট্রিপ হয়েছে ইনশাল্লাহ। আমরা আবারও যশোর থেকে উত্তরবঙ্গে যাওয়ার চেষ্টা করবো, সেগুলো দেখাবো, আপনার সাথে থাকবেন এবং পুরো সফরের ভিডিওগুলো দেখবেন। তাহলে অবশ্যই ট্রাক ড্রাইভারদের জীবনযাপন সম্পর্কে, মহাসড়কের পরিবেশ এবং ট্রাকের মার্কেট কেমন থাকে, ভাড়া কেমন ওঠে, কেমন ক্যাশ হয়, সব সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। যদি আমি খোলামেলা অনেক কথা অনেক সময় বলা যায় না, সোশ্যাল মিডিয়ায় সেসব কথা ক্লিয়ার বলা যায় না, বলতেও হয় না, নাকি বলেন ভাই, কি আপনার ধারণা কি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সব কথা বলা যায় না, কিছু কিছু অসুবিধা থাকে, আপনারা অবশ্যই বুঝবেন আশা করি। এই জন্য আমার ভিডিওগুলো রেগুলার দেখলে আপনারা অবশ্যই একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন ক্যাশ হচ্ছে, কেমন ভাড়ায় আমরা যাচ্ছি, কেমন সময় লাগতেছে, গাড়ি ডেমারেজ কেমন হচ্ছে, সুবিধা অসুবিধা সবকিছু আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা পুরোটা সময় ভিডিওগুলো না টেনে পুরোটা সময় দেখবেন, অবশ্যই একটা ভালো ধারণা পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ। আর আমাদের আজকে সফরের শেষ পর্যন্ত, যশোর পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন।
সামনে বামে বলতি তো বাম সাইড তো ও তো ওই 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 অবজারভার পাম্প। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবজারভার পাম্প চিনতে পেরেছি না। কতক্ষণ দাঁড়াবা? আমরা এই আগলঝোড়া পাম্পেতে টান দিলাম। খাওয়া খাওয়া দাওয়া কোন জায়গায় করবো বলা আসো না। হ্যাঁ, তোমার মাল কোন জায়গায় বা? বাউখালির মাল? ও, বাউখালি, ও কালীগঞ্জে। লাকি কপাল, বাড়ি যাচ্ছ? দেখা হবে না।
ভাই খাওয়া দাওয়া করবেন বান্ধে ভাই? ভাই খাওয়া দাওয়া করবেন বান্ধে?
হ্যাঁ এই কোন করে খেতে লাগে ঠিক নেই, ভাটিয়াপাড়া করো,
বান্ধে
ভাটিয়াপাড়া।
ও ভাটিয়া পাড়ার দিক দিয়ে করবেন এবার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
অনেকদিন পরেই মধুমতি ব্রিজ টোল দিলাম, আর এখানে ব্রিজ টোল নিল দুইশত পঁচিশ টাকা। ব্রিজটাও আসলে অনেক সুন্দর, অনেকদিন পরেই যাচ্ছে এই পথে, নড়াইল হয়ে যশোর।
আসসালামু আলাইকুম। আমরা টোল দিলাম জি, একসাথে আছি, পিছিয়ে পিছিয়ে আছি। শুভরাত্রি যশোর থেকে। আর আমরা আমাদের গন্তব্য যশোর রুপিদীয়া পৌঁছে গেছি। কিন্তু যতগুলো গাড়ি সিরিয়ালে দেখতেছি, মানে এই মাথার থেকে এদিকে সিরিয়াল, সামনে আরও আছে, বিশ নাম্বারের বেশি সিরিয়ালে পড়ে গেছে। মানে আজকে যেহেতু রাত তিনটা বেজে গেছে, আজকে সারাদিন আনলোড হচ্ছে না, এটাই শিওর বুঝতে পারতেছি। তবে এখানে এক হাজার টাকা করে ডেমারেজ আছে গাড়ি আনলোড না হলে, এটা আমাদের ওখান থেকে বলে দিছিল যে গাড়ি আনলোড না হলে ডেমারেজ দেওয়া হবে এক হাজার টাকা করে আজকে দিন পরের থেকে। এখানে আমি আগে একবার আসছিলাম, আজকে দ্বিতীয়বার আসা হলো, দ্বিতীয়বার আসা হলো। এখন আনলোড হওয়ার অপেক্ষায়, ইনশাল্লাহ সকালবেলা জানাবো কবে কখন আনলোড হবে। এখন একটু বিশ্রাম নিয়ে নিই।
যাক, আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামতে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে দিল। ইনশাল্লাহ সকাল হলেই জানতে পারবো কখন আনলোড হবে না হবে। তবে আমি মোটামুটি শিওর যে আমাদের আজকে আর আনলোড হচ্ছে না, তার কারণ অনেক গাড়ি সিরিয়াল। আমি গতবারও যখন আসছিলাম একদিন এখানে বসেছিলাম, আজকেও সে একই অবস্থা। তো এই মিলে পরিবেশটা অনেক সুন্দর সাজানো গোছানো। আমি আমার গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, এখানে বেশ অনেক সুন্দর পরিবেশ, সাজানো গোছানো, অনেক পরিপাটি। এখন অপেক্ষা করতে হবে, সকাল হোক জানতে পারবো এবং আপনাদেরকে জানাবো। আর যারা এত এতটা সময় আমার সাথে ছিলেন সফর সঙ্গী হিসাবে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আগামীকাল সকালে আবার জানাবো আপনাদেরকে কি অবস্থায় আছি। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ সকালবেলা আবার আপনাদেরকে আপডেটটা জানাবো আমি। গত রাতেই বলছিলাম যে আজকে আমাদের আনলোড হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমি জানি গত একবার এখানে আসছিলাম, গতবার এখানে দিনের দিন আনলোড হয় না, অনেকগুলো গাড়ি সিরিয়ালে থাকে, আর এদের আনলোড একটু দেরিতেই হয়। এখন যেহেতু এখানে আসার মূল কারণ হচ্ছে যেহেতু আমাদের যশোরে একটা কাজ ছিল, রিংয়ের কাজ করতে হবে, গাড়িটার কিছু কাজ আছে, যদি গ্যারেজ থেকে নিয়ে গেছি, ওয়ারিংয়ের কিছু কাজ ছিল, সেগুলো করানো হয়নি, টুকটাক বাকি আছে, সেগুলো দেখানোর জন্য যশোরের একটু কাজ, রিংটার কাজ করতে হবে, রিং নিতে হবে, বেলাল গাড়িতে রিং কিনতে হবে দুইটা, সব মিলাই সেই জন্য এখানে আসা যায়। একদিন বসে থাকলেও যায়, যেহেতু আবার ডেমারেজ আছে, সেই আশা করে এখানে আসা। এখন সারাদিন তো ঘুমাইলাম, আজকে প্রচুর ঘুমাইছি, সকালে এগারোটা পর্যন্ত ঘুমাইছি, রাত চারটায় ঘুমাইছি, আবার সকালে এগারোটায় উঠছি, আবার দুপুরে খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করে আবার ঘুমাইছি। এই কতক্ষণ আগে উঠলাম, হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম। এখন এই দোকান থেকে একটু চা খাবো, চা খেয়ে অপেক্ষা করি হ্যাঁ কখন আনলোডের সময় হয় জানি না। আজকে তো সম্ভাবনা নাই, হলে কালকে হতে পারে আশা করতেছি। হুম, শুভ সন্ধ্যা। আমাদের আজকের যে সফর ছিল মুলাদী থেকে যশোর রূপদিয়া পর্যন্ত গ্রিন বোর্ডে, আমরা এখানে সিরিয়ালে রাখছি। ভিডিওতে দেখলেন অনেকগুলো গাড়ি সিরিয়ালে আছে। আমাদের আনলোড হতে হতে আমি এখন খবর নিলাম বেল্লাল ভাই, আমরা এখনো মানে পনেরো ষোলো নম্বরে আছি। সারাদিন সাতটা করে গাড়ি আনলোড হচ্ছে, বুঝলেন? আমাদের আনলোড হতে হতে আগামীকাল রাতে, তো যেহেতু আগামীকাল রাতে আমাদের গাড়ি আনলোড হবে, যেহেতু চিন্তা করলাম বাড়ির কাছাকাছি আছি, একটু বাড়ির থেকে ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয়নি। এখানে রেগে যাচ্ছে যেহেতু বেল্লাল ভাই আছে, আনিসের আছে, আর আগামীকাল রাতে আনলোড হবে, আপনারা দেখে শুনে গাড়িটাকে ঢুকাই দিয়ে। হ্যাঁ, আনলোডটা করে আনলোড করে যেহেতু আমাদের রিং কিনতে হবে, আবার আনলোড করে আপনার বেল্লালের ওখানে চলে যাবেন।
আচ্ছা, এটা সমস্যা নেই।
বেল্লালের ওখানে যে গাড়ি গাড়ি সার্ভিসিং যা আছে আমি ফোনে বলে দিবেন। আর আমি তাহলে আগামীকালকে আর আসবো না, আগামী পরশু দিন সকালে চলে আসবো, সকাল দশটার মধ্যে গ্যারেজ খুলতে খুলতে।
কালকে কি করবেন
হ্যাঁ, কালকে তো রাতে আনলোড হচ্ছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের সফর ভালোভাবে সইচালামত এখানে শেষ হলো। আবার বাড়ি থেকে ফিরে আসি, গাড়ি কাজ কাম করে যশোর থেকে রেডি করি, আবার উত্তরবঙ্গে যাবো ইনশাল্লাহ। আপনাদেরকে দেখো কি বলে, উত্তরবঙ্গে যাবেন তো নাকি?
দাম খালি কি কয় না কয় এমনি তান্দার দেশে যেতে রাজি আছে।
হ্যাঁ, আমরা আবার ইনশাল্লাহ একসাথে দুই গাড়ি উত্তরবঙ্গের দিকে চলে যাবো, ওখান থেকে আবার আসবো, তখন আবার আপনাদেরকে সেই সফরের ভিডিও দেখানোর চেষ্টা করবো। তো এতটা সময় যারা সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের সাথে দেখা হবে নতুন পরে আর একটা ভিডিওতে। সেই সময় আমাদের সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশেষে আর একটা কথা বলি, যদি ট্রাক ড্রাইভারের এই সাদা মাঠা ব্লগ আপনাদের কাছে ভালো লাগে, ভালো লাগায়, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, on the way three sixty. হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ, সবাই দোয়া করবেন।
আর দোয়া করে ইনশাআল্লাহ দোয়া করবো আমরা সবার জন্য, ভালো ভালো আমরা অবশ্যই
হ্যাঁ, ভালোবাসার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে বেল্লাল ভাই, মানে প্রবাসী ভাই এসেই আমার সাথে প্রথম সফর, এটা আপনারা তো প্রথম থেকে দেখেছেন, বেল্লালের প্রথম সফর ছিল আমার সাথেই যশোর নওয়াপাড়া থেকে। এটা আসলে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা আসলে সবার সাথে হয় না।
ইনশাআল্লাহ অবশ্যই ভাই
হ্যাঁ, দোয়া করেন ইনশাল্লাহ বাড়িতে ঘুরে আসি, আবার একসাথে হয়ে যাচ্ছে আগামী।
আসেন। আমি আমি যদি আল্লাহ বাসায় ঈদের ভিতরে যাবেন আগে না না ঈদের
হ্যাঁ, আপনাকে পাঠাই দেবো, আপনাকে গাড়িটা একটু কাজ কাম করে পাঠাই দেবো ইনশাল্লাহ।
ঈদের আগে ছাড়া যাবো না,
এতদিন থাকবেন। বেল্লাল ভাই আমার মনে সফর খাটতে পারে, বেল্লাল ভাই এনার্জি আছে এবং পরিশ্রম পরিশ্রমী মানুষ সে।
না না ঈদের আগে ছাড়া যাবো না ইনশাআল্লাহ ভাই। পরিশ্রম না করলে জীবনে কিছু পাবে না।
আসলে সবাই আসলে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি এক কথায়। তো যাই হোক, আল্লাহ হাফেজ বেল্লাল ভাই, দোয়া রেখেন ইনশাল্লাহ।
এইটাই, আপনি পরিশ্রম করবেন সবকিছু পাবেন ইনশাআল্লাহ। যান যান দিকে টিকে যাই ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।